কুরবানি এটি আরবি শব্দ না, এটি হচ্ছে একটি ফার্সি শব্দ।
কুরবানি একটি ফার্সি শব্দ,
এটি আরবি কুরবান শব্দ থেকে এই কুরবানি শব্দটা এসেছে।
কুরবান শব্দ কুরবানি হাদিসে
হাদিসে এটিকে উদহিয়া বলে অভিহিত করা হয়েছে।
বলে অভিহিত করা হয়,
ঈদুল আযহা বলা হয় না, হাদিসে এই কুরবানিকে উদহিয়া বলা হয়েছে।
হাদিসে বলা হয়।
তো এই কুরবানি শব্দের অর্থ, কুরবান শব্দের অর্থ হচ্ছে নৈকট্য অর্জন করা, আল্লাহর সন্তুষ্টি অর্জন করা।
কুরবানি শব্দের কুরবান শব্দের অর্থ হচ্ছে অর্জন করা, আল্লাহর সন্তুষ্টি অর্জন করা, আল্লাহর সন্তুষ্টি।
আল্লাহর সন্তুষ্টি, মুফাসসিরিনে কেরাম বলে কুরবানি মানে হচ্ছে আল্লাহর সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে কোন পশু জবাই করাকে কুরবানি বলা হয়ে থাকে।
আল্লাহর সন্তুষ্টি
পড়েন না সুবহান।
করাকে কুরবানি
তার উদ্দেশ্য কয়টা? একটা হচ্ছে আল্লাহর সন্তুষ্টি, আরেকটা হচ্ছে আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে কি করা, পশু জবাই করা।
আল্লাহর সন্তুষ্টি, আরেকটা হচ্ছে আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে কি করা,
এটাই হচ্ছে কুরবানি।
এটাই হচ্ছে প্রথমেই আল্লাহর সন্তুষ্টি থাকতে হবে।
প্রথমেই আল্লাহর সন্তুষ্টি থাকতে হবে। আমরা যারা কোরবানি দেই, আমরা কয়জন মানুষ আছি যারা আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য কোরবানি দিই?
আমরা যারা কুরবানি দেই, কয়জন মানুষ আছে আমরা আল্লাহর
বলেন, আমরা কি আল্লাহর সন্তুষ্টির জন্য কোরবানি দেই?
আমরা কি আল্লাহর কুরবানি দেই?
দেই না।
দেই না।
সবাই চুপ আছেন।
সবাই চুপ আছেন।
আমরা আসলে আল্লাহ সন্তুষ্টির জন্য দেই না, বিভিন্ন কারণে আমরা কোরবানি দিই।
আমরা আসলে আল্লাহ
কয়েকটি কারণ আমি বলছি।
কয়েকটি কারণ আমি এক নাম্বার, অনেকেই কুরবানি দেয়
এক নাম্বার, অনেকেই কোরবানি দেয় তাদের সোশ্যাল স্ট্যাটাসকে মেনটেন করার জন্য। চিন্তা করে আমি অনেক বড় লোক, কোটিপতি, আমি যদি কুরবানি না দেই তাহলে মানুষ আমারে কি বলবে?
আমি অনেক বড় লোক, কোটিপতি, কুরবানি না দেই মানুষ আমাকে কি বলবে?
মানুষ ধিক্কার দিবে।
ধিক্কার
সুতরাং মানুষের ধিক্কার যেন শুনতে না হয়, বাজারে গিয়ে বাজারের সব থেকে বড় গরুটা কিনে নিয়ে আসে।
বড়
অনেকে আছে নামাজ এক ওয়াক্ত পড়ে না, কিন্তু কোরবানির সময় তিনটা চারটা পর্যন্ত গরু কুরবানী দেয়। আছে না নাই? তাদের উদ্দেশ্য কি মনে হয়? চারটা গরু আল্লাহর জন্য না মানুষকে দেখানোর জন্য?
মানুষকে দেখানোর জন্য
মানুষকে দেখানোর জন্য, তার সোশ্যাল স্ট্যাটাসকে মেনটেন করার জন্য সে কোরবানি দেয়।
করার জন্য
অনেকে আবার কোরবানি দেয় বাপ দাদার ঐতিহ্যের জন্য, যে আমার বাপ কোরবানি দিছে, দাদা কোরবানি দিছে, তারা সবাই কোরবানি দিয়ে আসছে, আমার এখন টাকা নাই, পয়সা নাই, তাই বলে কি আমি কোরবানি দিব না?
আবার কুরবানি দেয় বাপ দাদার বাপ কুরবানি, দাদা টাকা নাই, পয়সা নাই,
বাপ দাদার সেই সিলসিলা আমাকে ধরে রাখতে হবে, ঋণ করে হলেও তারা কোরবানি দেয়।
বাপ দাদার
এমন মানুষ আছে না নেই?
মানুষ আছে না?
তাদের এই কোরবানি দেওয়া আল্লাহর জন্য নাকি তাদের বাপ দাদার স্ট্যাটাসকে মেনটেন করার জন্য?
আল্লাহ বাপ দাদার স্ট্যাটাসকে মেনটেন করা,
তাদের বাপ দাদার স্ট্যাটাস সেটাকে মেনটেন করার জন্য।
স্ট্যাটাস
অনেকে আবার কোরবানি দেয় মেয়ের শ্বশুর বাড়িতে রান পাঠানোর জন্য।
আবার কুরবানি দেয় রান পাঠানোর জন্য।
একজন এসে আমাকে এক বছর বলতেছে, হুজুর গত বছর আমি ছাগল দিয়েছিলাম, এবছর তো আর ছাগল দিতে পারবো না, গরু দিতে হবে।
একজন এসে আমাকে এক বছর বলতেছে, ছাগল দিয়েছিলাম, গরু দিতে হবে।
বললাম কেন? বলে মেয়ে বিয়ে দিছি, মেয়ের শ্বশুর বাড়িতে তো রান পাঠাইতে হবে, সেজন্য এবছর আর ছাগল দিব না, একটা গরু দিব, ভাগে হলেও গরু দিতে হবে, মেয়ের শ্বশুর বাড়িতে যেন রান পাঠানো যায়।
বললাম রান পাঠাইতে হবে, রান পাঠানো।
তাহলে তার কুরবানিটা আল্লাহর জন্য নাকি মেয়ের শ্বশুর বাড়িতে রান পাঠানোর জন্য?
রান পাঠানোর জন্য,
মেয়ের শ্বশুর বাড়িতে রান পাঠানোর জন্য।
রান পাঠানোর।
অনেকে আবার কুরবানি দেয় গোশত খাওয়ার জন্য।
খাওয়ার
বড় গরুটা কিনে আনে, কয় মণ গোশত হবে, কত কেজি গোশত হবে, অত বড় ফ্রিজ, সারা বছর যত ফ্রিজ বিক্রি না হয়, কোরবানি আসলে তার দশ গুণ বেশি ফ্রিজ বিক্রি হয়, ঠিক কিনা বলে?
সারা বছর তার দশ
এই বিভিন্ন উদ্দেশ্য নিয়ে
উদ্দেশ্য নিয়ে
বিভিন্ন কারণে আমরা কোরবানি দেই, কিন্তু যে উদ্দেশ্যের জন্য কোরবানি আসছে সেই উদ্দেশ্যে আমরা কোরবানি দেই।
কুরবানি আসছে কুরবানি
কোন উদ্দেশ্যে কোরবানি?
উদ্দেশ্যে কুরবানি।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও আমার দুনিয়ার বান্দারা শোনো, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, গোলাম, তোমার নামাজ, তোমার কুরবানি দুনিয়াবি কোন উদ্দেশ্যের জন্য হবে না। তুমি কুরবানি দিবা মানুষকে দেখানোর জন্য না, না, এমন কোন উদ্দেশ্যে না। তুমি কুরবানি দিবা মেয়ের শ্বশুর বাড়িতে রান পাঠানোর জন্য না, না, এমন কোন উদ্দেশ্যে না। তাহলে কুরবানি কেন দিবা? আল্লাহ তাআলা বলছেন, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ও আমার গোলাম, তোমার নামাজ, তোমার কুরবানি দুনিয়াবি কোন উদ্দেশ্যের জন্য হবে না, হবে কেবলমাত্র শুধুমাত্র একমাত্র একজনের জন্য। মুসলমান চিৎকার করে বলুন তো তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে বলছেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার মধ্যে বলছে, আমার বান্দারা শোনো, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, তোমার নামাজ, তোমার কুরবানি দুনিয়ার কোন উদ্দেশ্যে না, দুনিয়াবি কোনো কারণে না, সমাজকে দেখানোর জন্য না, মানুষকে দেখানোর জন্য না, মেয়ের শ্বশুর বাড়িতে রান পাঠানোর জন্য না, বরং গোলাম রে ফাসাল্লি রব্বিকা ওয়ানহার, তোমার নামাজ, তোমার কুরবানি হবে কেবলমাত্র লিরব্বিকা, তোমার আমার আমাদের সকলের রব, সকলের মালিক আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। ঠিক কিনা বলে? ফাসাল্লি লিরাব্বিকা, আল্লাহ তাআলা বলছেন রব্বিকা, নামাজ এবং কুরবানি করো কার জন্য? তোমার রবের জন্য। তোমার রব ছাড়া অন্য কারোর জন্য কুরবানি করা যাবে? অন্য কোন উদ্দেশ্যে কুরবানি দেওয়া যাবে? দিতে হবে কেবলমাত্র আমার আল্লাহর রাজিয়ত খুশির।